নমস্কার বন্ধুরা, আজকের সকালটা শুরু করলাম এই মধু খাওয়া দিয়ে, কারণ আমার গলায় বেশ কয়েকদিন ধরে বেশ ব্যথা আর কাশিও রয়েছে। কাশির জন্য এই মধু খুব উপকারী, কারণ কাশতে কাশতে গলার ভেতরটা অনেকটা ছুলে যায় এরকম লাগে। তো মধু খেলে একটু উপশম হয়। তো মধু খাওয়ার পর তারপরে সকালে প্রত্যেক দিনের মতো চা দিয়ে শুরু করলাম। আজকে রবিবার, তো আজকে একটা ছুটির দিন। তো চা খাওয়ার পরে রান্না বান্না করে আজকে আমার মাকে নিয়ে গেলাম ডাক্তারখানায় চোখ দেখানোর জন্য। চোখের একটু ইনফেকশন হয়েছে, তো ডাক্তারখানায় আমরা চলে গেছি, বসে আছি। ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে তারপরে বাড়ি ফিরে আসলাম। ফিরে এসে স্নান খাওয়া করে বসে গেছি ছাদে, হালকা মিঠে রোদ্দুর আর তার সাথে চলছে কমলা লেবু খাওয়া, ছোটোখাটো খুনসুটি, গল্প, আড্ডা। তো সেটাই আজকে আমি এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেকগুলো কমলা লেবু এখানে সাজিয়ে নিয়েছি আমাদের টেবিলে। ছাদে আমাদের প্লাস্টিকের টেবিল একটা চেয়ার দিয়ে একটা সুন্দর বসার জায়গা মতো করা হয়েছে, সেখানে বসে বসে আমরা কমলা লেবুগুলো খাচ্ছি। আর এই রবিবার বা ছুটির দিনগুলোতেই আমরা সবাই মিলে বসে আমাদের সময় কাটাতে পারি। তো এই দুপুরবেলাটা এভাবেই আমরা কাটাচ্ছি। আর এখন কমলা লেবু যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো ভীষণই মিষ্টি, আর কমলা লেবু যেহেতু ভিটামিন সি সমৃদ্ধ, সেজন্য এটি ভীষণ উপকারী একটি ফল। তো আমরা সবাই কমলা লেবু খাচ্ছি এবং গল্প করছি বিভিন্ন রকম। কমলা লেবুগুলো আকারে ছোট হলেও খেতে ভীষণই মিষ্টি, অসাধারণ স্বাদ, ভীষণ মিষ্টি, ভীষণ খুবই মিষ্টি, দারুণ টেস্টি। যাই হোক, কমলা লেবু খাওয়ার পর তারপরে আমরা খেলায় একটু মেতে উঠেছি, Uno খেলায়। অনেকদিন পর এটা নিয়ে আমরা বসলাম একটুখানি খেলতে। বেশ মজাদার খেলা, রং মিলিয়ে মিলিয়ে খেলতে হয়। আর যদি কার্ডটা ঠিকমতো ফেলা না যায় তাহলে তাকে কার্ড টানতে হয়। এইভাবে খেলা চলতে থাকে। খেলা শেষে বিকেলে আমরা চলে এসেছি টেবিলে, কফি তৈরি হয়েছে, কফির সাথে ফিফটি ফিফটি বিস্কুট এগুলো খাওয়া হচ্ছে। এরপর আমাদের রেগুলার সানডে যে প্রেয়ার সেটা হবে, তারপরে আমরা রান্নার কাজে আবার লেগে পড়ব। তো কফির সাথে আজকে একটু চাল ভাজাও আছে।
কখন কাটবি? কখন কাটবি?
চাল ভাজাটা ভীষণ টেস্টি, কফির সাথে দারুণ লাগছে খেতে।
কখন কাটবি?
চাল ভাজার সাথে বিভিন্ন চানাচুর মশলা রয়েছে, তো এটা ভীষণ টেস্টি, ভীষণ ভালো লাগছে খেতে, বেশ মুচমুচে। তো এটা খাওয়ার পর আমাদের প্রেয়ার হবে, সেই জন্য আমরা এখন খাওয়া দাওয়া করছি, তারপর প্রেয়ার করে রান্নার কাজ শুরু করে দিয়েছি। তো আমি আজকে করছি আলুর দম আর লুচি। আজকে রাতের মেনু এটাই। আলুর দমে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, আদা রসুন বাটা, আর এদিকে দই, দইয়ের সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো সব মিশিয়ে একটা পেস্ট তৈরি করেছি। আর এদিকে ফোড়নে দিয়েছিলাম হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটুখানি গরম মশলা, তার মধ্যে ছিল দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, দিয়ে আলুটাকে দিয়েছি। আলুটাকে আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। তো এইভাবে আজকে আলুর দমটা আমি বানাচ্ছি। আর একটা বাটিতে টক দই নিয়ে তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো মিশিয়ে রেডি করে রেখেছিলাম। তারপরে সেই পেস্টটাও আমি এর মধ্যে মিক্সড করে দিয়েছি এবং ভালো করে কষিয়ে নিয়েছি। বেশ ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে আমি প্রয়োজন মতো লবণ, চিনি এগুলো দিয়ে দিয়েছিলাম। এবার অপর দিকে লুচির জন্য আটা মাখা হয়েছে, আটা মেখে সেটাকে ঢেকে রাখা হয়েছে।
আর এদিকে আলুর দমটা কষা হয়ে গেছে যখন, তখন কিছু মটরশুঁটি আমি এর মধ্যে যোগ করে দিয়েছি। মটরশুঁটিটাও এর সাথে হালকা করে একটু কষে নিয়েছি। যেহেতু আমার আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করা ছিল, সেই জন্য বেশি রান্না করার দরকার পড়েনি। মশলাটা জাস্ট কষে নিয়েই আমি তার মধ্যে দিয়ে দিয়েছি আলুটাকে। আমার গলাটা বেশ ধরে এসছে, সেই জন্য আমার কথাগুলো একটু অন্যরকম শোনাতে পারে। যাই হোক, ভয়েস ওভার দেওয়ার সঙ্গে সঙ্গে আমার গলাটাও মাঝে মধ্যে একটু বিগড়ে যাচ্ছে, আজকে আমি বুঝতে পারছি বেশ ভালোই ব্যথাও করছে। তো রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে, ভালো করে মিশিয়ে নিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে একটু গ্রেভিটা থাকে, আর একটু আগে নামিয়ে নিতে হবে ঝোল ঝোল থাকা অবস্থাতেই, কারণ যখন এটা নামানো হবে তারপরে কিন্তু আলুটা জলটাকে মানে ঝোলটাকে একটু টেনে নেবে, তখন অটোমেটিক আলুর দমটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। সেই জন্যে যারা একটু গ্রেভি চায় আলুর দমে তারা একটু আগেই নামিয়ে নেবেন। আর নামানোর আগে একটু কাসুরি মেথি আমি উপর দিক দিয়ে ছড়িয়ে দিয়েছি। কাসুরি মেথির গন্ধটা খুব ভালো লাগে। আমার আলুর দম প্রায় রেডি হয়ে এসছে, একটুখানি ফুটিয়ে উঠলেই এটাকে আমি নামিয়ে নেব। মটরশুঁটিটাও এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ঘুটঘুটে অন্ধকার, আপনাদের একটু দেখিয়ে দিলাম জানলা দিয়ে। এবার লুচি ভাজার পালা। তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে এসছে প্রায়। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এরপরে একের পর এক লুচিগুলো আমরা ছেড়ে দেব। গলাটা বেশ ধরে আসছে আমার, যাই হোক।
দে এবার দে, গরম হয়ে গেছে।
আরে আমি দিতে পারবো না।
তেল গরম হচ্ছে, তেলটাকে ভালো করে গরম করে নিতে
কেন?
এগুলো ছাড়তে পারবো না।
হবে। এটা রাইস প্যান অয়েল আমি নিয়েছি তেল লুচি ভাজার জন্য। আর লুচিগুলো ছাড়ছি একে একে ছেড়ে, এরকম বড় সাইজের রয়েছে, বেশ ফুলে উঠেছে। লুচিগুলোকে একের পর এক আমি ভেজে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে নিয়ে টিস্যু পেপার আমি একটা বোলের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে অতিরিক্ত তেল যেটা সেটা সেখানে ঝরে যায়। তো এরকম করে আমি প্রত্যেকটা লুচি ভেজে নিয়েছি। মাঝে মাঝে রাতের বেলায় একটু অন্যরকম মেনু হলে বেশ ভালোই লাগে। প্রত্যেক দিনের যে একরকম খাওয়া তার থেকে একটু আলাদা খেতে ভালো লাগে। তো এখন যেহেতু শীত, সেই শীতের সেই তীব্রতা নেই, তবে শীত ভাবটা রয়েছে, এই সময় এই ধরনের রাতের খাবার খেতে বেশ ভালোই লাগে। তো খাবার তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি বাটিতে আলুর দম আর লুচি, আর তার সাথে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা। আজকের ডিনারটা বেশ জমে যাবে, খুব সুন্দর হয়েছে আলুর দম লুচি। তো আজকে সবাইকে সার্ভ করে দিয়েছি, সবাই চলেও এসছে, খাওয়া শুরু করে দিয়েছে। আমি দেখাচ্ছি লুচিটা কি সফট হয়েছে এবং আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, নরম একদম তুলতুলে নরম হয়ে গেছে। তো আজকে আমি খাওয়া শুরু করি আর ব্লগ এখানেই শেষ করলাম।